শ্বশুরের কাছ থেকে কিস্তিতে যৌ'তু'কের টাকা নিয়ে জুয়ো খেলতো এই জুয়ারি। তেমনি আজকে দেওয়ার কথা ছিল কিস্তির টাকা, দিতে না পারায় এক পর্যায়ে শ্বশুরের প্রতি ক্ষিপ্ত হয়ে গায়ে হাত তুললেন এবং মাথা ফাটিয়ে দিলেন শ্বশুরের। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপনি যে মেরে আপনার শ্বশুরের মাথা ফাটিয়ে দিলেন, মূলত কারণটা কি?
আরে মূলত কারণ হলো ভাই, আমি বিয়ের সময় আমাকে দুই লাখ টাকা যৌ'তুক দেওয়ার কথা ছিল, পঞ্চাশ হাজার টাকা দিছিল আর কইছিল যে বাবা আমি গরিব মানুষ, আমি তো দুই লাখ টাকা এক মুঠে দিবে পারবো লয়, তে আমি মাসে মাসে দশ হাজার করে টাকা দেবো। তে মনে করেন যে প্রতি মাসে দশ হাজার করে দেওয়ার কথা, এখন এই এ মাসে দশ হাজার টাকা কিস্তি আইছে, সময় আইছে, ডেট আইছে, আমি কইছি দশ হাজার টাকা পাই, ওই দশ হাজার টাকা দেন। ভেড়া আছে না, এখন আমি টিহা দিতে পারবো না, আমার আরো কিছু সময় দেওয়া লাগবে। কে তুই থেকে দুই মাসে একবারে দিবি, তুই দশ হাজার টাকা দিবে পারিস না, তুই দুই মাসে একবারে দিবি বিশ হাজার টাকা। আমি ওই টিহালি জুয়ো খেলি আর আমি মনে করেন যে ধুময় উড়োই, সেটা আমার ব্যাপার, আর কিছু নাই। টাকা দেয় নাই, রাগ করে ধাম করে মারি দিয়েছি, মাথার ভেড়াটা মাথাটা ফাটিয়ে গেছে।
মানে আপনি এতে কি বোঝাতে চাচ্ছেন? খুব ভালো কাজ করেছেন।
ভালো মন্দ তো বুঝি না, আমি তো টাকা পাই রে ভাই, ওর বাপের টাকা নিচ্ছি না আমার যৌ'তু'কের টাকা নিচ্ছি, এটা তো ওয়াদা করছে দিবিলে তালি, আমার যৌ'তু'কের টাকা দিবি লয়।
যদি ওয়াদা করে থাকে তাহলে তো দিবে। দর্শক আপনারা দেখতেই পারলেন কতটুকু মানে খারাপ মন মাইন্ডের মানুষ হলে এরকম কথাবার্তা একজন মানুষ বলতে পারে। আপনার স্বামী যে আপনার বাবার মাথা ফাটালো মেরে, এই বিষয়টি নিয়ে আসলে আপনি কতটুকু কি জানেন এবং কি বলতে চান?
দেখুন, আমার বাবা মা অনেক গরিব, মানে আমরা অনেক গরিব। তো আমাকে অনেক কষ্ট করে বিয়ে দিছিল এই লোকটার সাথে। তো যৌ'তুক দেওয়ার কথা ছিল দুই লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা অলরেডি দিয়ে দিছে আর দেড় লাখ টাকা বাকি। তো আমার আব্বু বলছে যে মানে মাসে মাসে দিয়ে দিবে কিস্তির মতো করে আর কি। তো আজকে ডেট, আজকে মনে হয় দেওয়ার কথা ছিল দশ হাজার টাকা। এই জন্য এখন কি করছে, আমার বাবা মাকে মেরে দেখেন অবস্থা।
এখন এই বিষয়টি নিয়ে আপনি কি বলতে চান এবং কি করতে চান?
এখন এই লোকটার সাথে তো মনে হয় না আমি আর থাকবো, মানে ডিভোর্স দিয়ে দিব, আমি এই লোকের সাথে আর নাই।
দর্শক আপনারা দেখতেই পারলেন এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তার স্ত্রী তাকে ডিভোর্স করার মতো একটি সিদ্ধান্ত নিতে চাচ্ছে। আমরা একটু তার শাশুড়ির কাছ থেকে জানার চেষ্টা করবো, মানে ওনার মায়ের কাছ থেকে। আসলে আপনার মেয়েকে বিয়ে দিয়েছিলেন, তার কাছে দুই লক্ষ টাকা যৌ'তুক দিবেন বলেছিলেন, সম্পূর্ণ টাকা দিতে পারেননি, কিস্তিতে দিবেন বলেছিলেন। এখন এই যৌ'তুক দিয়ে কি আপনাদের ভালো হলো না খারাপ হলো?
ওখান থেকে দেখি বাজান, আমার মেয়ের যৌ'তুক দিয়ে বিয়ে দেওয়া অনেক খারাপ হয়েছে। যৌ'তুক ছাড়া যদি বিয়ে দিতাম তাহলে মনে হয় আমার মেয়ে সুখে শান্তিতে দুগা ভাত খাইতে পারতো। ওখান তো যৌ'তুক দিয়ে হেরে দেখা যায় আমরা বিপদে দাঁড়াইলাম।
এখন আপনার আপনার স্বামীর মাথা যে ফাটালো আপনার মেয়ের জামাই, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
ওখান আমার মেয়ে, আমার মেয়ের জামাই যখন আমার স্বামীর মাথায় ফাটিয়ে ফেলাইছে, তাহলে আমি এই মেয়ের ভাত খাওয়াবো না এই ছেলের সাথে। এর কোন সময় আমার মেয়ের মেরে ফেলাইবো, কি আমাকে দুইজনের একজন মেরে ফেলাইবো। তাহলে আমার এই যে যাই আছে টুকটাক কিছু এক ঘন্টা থাকুক।
যৌ'তুকের টাকা মাফ হবি না তো, যৌ'তুকের টাকা মাফ হবি। আমি আরো দেড় লাখ টাকা পাই, ভাত খাওয়াইলেন না খাওয়াইলেন, কিন্তু আমি দেড় লাখ টাকা পাই, এটা মাসে মাসে দেওয়ার কথা দেওয়া লাগবে।
তোমার কাছে থাকবো, আমি ভাত খাওয়াবো না।
আজকে যদি দশ হাজার টাকা সাথে সাথে দিয়ে দিত, আমি নিম্নে দুই লাখ টাকা জিততাম রে ভাই। কেবলই মনে করেন যে দেখবো, ওই সময় টাকাটা আমার কাছে নাই। তা আমি চিন্তা করছি কেন যৌ'তুক যৌ'তুকের টাকা তো দশ হাজার আমি কিস্তি পাই প্রতি মাসে, তাই না? আমি আইসি শ্বশুরের কাছে ভালো করি কবিরে যে আমাকে দশ হাজার টাকা দেন, দিলি পরে আমি খালি দানটাই ফেলাবো, স্টোর হয়তো না ফেলাবো, ফেলার সাথে সাথে ভাই দুই লাখ টাকা চলে আসবি। আসলে ওর মেয়ের লাভ লয় না আমার লাভ, আমার ঘরে হ্যাঁ বাসের বাড়ি আবদার না, আমি যৌ'তুকের টাকা পাইনি, আপনার দিবেন
বাপের বাড়ির আবদার পেয়েছ
দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতি খুবই অস্বাভাবিক।
না।
আজকের ভিডিওটা আমরা এই কারণেই তৈরি করেছি। প্রথমত এই যে যারা জুয়ো খেলে, জুয়োয় আসক্ত হয়ে এক পর্যায়ে এরকম সিদ্ধান্ত নিতে তাদের বিন্দু পরিমাণ দ্বিমত থাকে না। তারা যে কোনো সময় যে কোনো কঠোর সিদ্ধান্ত হুট করে নিয়ে ফেলে যখন তাদের জুয়োর নেশা ওঠে, যতটুকু আমরা জানি। তো এই এই বর্তমানে এই জুয়োটাকে আমাদের দেশ থেকে বা আমাদের আমাদের সমাজ থেকে ত্যাগ করানোর জন্য অবশ্যই সমাজের আহ মানুষজন যারা আছেন তারা এই বিষয়টি নিয়ে শক্ত হয়ে থাকবেন। এবং এখানে আরেকটি বিষয় আছে, দেখেন এই তরুণী তরুণীকে বিয়ে দিয়েছে যৌ'তুক দিয়ে। যৌ'তুক দেওয়াও যেমন খারাপ, যৌ'তুক নেওয়াও কিন্তু খারাপ। একটা পর্যায়ে আপনারা মেয়ের বাবা মা যারা আছেন তারা এতটুকু চিন্তা করবেন, যেই ছেলে যৌ'তুক ছাড়া বিয়ে করে না তার মানে তার মন মানসিকতা কতটা খারাপ হলে সে যৌ'তুক ছাড়া বিয়ে করতে পারে না। আর ছেলে যদি গরিবও হয় তার কাছে যৌ'তুক ছাড়া মেয়ে বিয়ে দিবেন, তাহলে এই ধরনের ঘটনাগুলো কখনোই ঘটবে না। তো এই যৌ'তুক এবং জুয়ো এই দুইটা জিনিসকে আমাদের সমাজ থেকে যদি বয়কট করা যায় তাহলে আমাদের সমাজের মানুষজন অনেক ভালো থাকবে। আমি আবারও বলছি, ভিডিওটা আমরা তৈরি করেছি শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থে, কেউ সিরিয়াসলি নেবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।